আমি এঁচোড় আলুর ডালনা করছি। এঁচোড়গুলোকে ভালো করে কেটে নিয়ে, আলুগুলোকেও ভালো করে কেটে নিয়ে খুব সুন্দর করে ধুয়ে নিলাম। এবার আমি একটা সিটি দিয়ে নেব। সুন্দর করে আলুতে বালি থাকে, সুন্দর করে ধুয়ে নিয়ে এবার আমি একটা সিটি দিয়ে নেব, দিয়ে কষিয়ে রান্না করব। ওকে, তো নুনটা দিয়ে একটু, এখানে যদি নুন দেওয়া হয় তো খুব ভালো হয়, মানে সেদ্ধতে, যে কোনো সেদ্ধতে। এবার আমি চাপা দেবো, প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেবো। কিন্তু এবার আমি এঁচোড়ের ডালনার রেসিপিটা দেখাচ্ছি। প্রথমে তেলে চিনি দিলাম, চিনিটা দিয়ে আমি রঙটা লাল হওয়ার জন্য তেলে, গরম তেলে একটু চিনি দিলে কিন্তু রঙটা লাল হয়। এরপরে দিচ্ছি আমি 5 ফোড়ন, আচ্ছা লঙ্কা দিচ্ছি, শুকনো লঙ্কা দিলাম। তারপরে দিচ্ছি এখানে পেঁয়াজ, পেঁয়াজটা বেশ ভাজা হবে। পেঁয়াজের ওপরে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হবে। এবার কিন্তু পেঁয়াজটা বেশ ভেজে লাল হয়ে এসছে। এবার আমি মশলা দেব। এখানে গ্রেট করে রেখেছি আদা আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। একটু জল দিয়ে দিলে মানে পুড়ে যাবে না আর কি। টমেটো দিলাম। এবার সব কিছু দিয়ে এবার কষিয়ে নেব, খুব সুন্দর করে কষাবো। এবার আমি এঁচোড় আলু যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। একটা সিটি দিয়ে রেখেছিলাম। এবার আমি কষাচ্ছি, হ্যাঁ, কষিয়ে কষিয়ে রান্না। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম। এবার আমি কষিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার লাস্ট ফিনিশিং চলছে। এবার আমি জল দিয়ে দেবো। হয়ে গেছে। এটা গরম জল কিন্তু। দেখাচ্ছি আমি। এখানে রান্নাটা কমপ্লিট, এঁচোড় আলুর ডালনা। তো গরম মশলা দিচ্ছি আর লাস্টে ঘি গরম মশলা। ওকে, এবার রান্নাটা হচ্ছে এখন কমপ্লিট হয়ে গেছে।
কেমন হয়েছে বলুন। Thank you. এখানে হচ্ছে এঁচোড় আলুর ডালনাটা কমপ্লিট। লাস্টে ঘি গরম মশলা দিয়েছি। কালারটা দেখুন খুব সুন্দর এসছে কিন্তু। তো কেমন হয়েছে বলবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আমরা তো সবাই সবার পাশে আছি, পাশে থাকবো। Okay, thank you.